আমরা ফাইভ কিলোওয়াট এখানে সোলার স্থাপন করেছি, যেটা দিয়ে আমরা দুইটা এসি, দুইটা ফ্রিজ এবং তিনটা মোটর চালানো সম্ভব। এমন একটা মেশিন আমরা এখানে ব্যবহার করেছি যেটা গ্রুয়াট পৃথিবীর এক নম্বরে যেটা আছে। এই মেশিনটা এমন একটা মেশিন যেটা আপনার বিদ্যুৎ কত তৈরি হচ্ছে, কিভাবে কত কিলো আসতেছে, আপনি ঘরের মধ্যে কত কিলো লুট হচ্ছে, সেগুলো সব কিছু আমার মোবাইলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দেখেন এই ওনার ঘরে বিদ্যুৎ কতগুলো তৈরি হচ্ছে। আমি দেখাতে চাই, এই যে ওনার ঘরে বিদ্যুৎ তৈরি হচ্ছে বর্তমানে এখন একদম মেঘলা আকাশ, চারশোর উপরে চারশোর উপরে বিদ্যুৎ তৈরি হচ্ছে এবং এই ওনার ব্যাটারি চার্জ আছে পঞ্চাশ পার্সেন্ট এবং ওনার ঘরে লোড আছে সাতশো চব্বিশ ওয়াট মতো। এখানে আমি সর্বক্ষণ এখানে অবজারভেশন করতে পারবো যে এখানে কোনো সমস্যা হলে এখানে আসতে হবে না আমাদের, আমি মোবাইলে দেখতে পারবো ওনার বিদ্যুৎ কত তৈরি হচ্ছে, উনি বিদ্যুৎ কত খরচ করতেছে, গ্রিড থেকে কত আসতেছে, পিভি থেকে কত আসতেছে, সোলারে কত দিচ্ছে, সব কিছু আমি এই মোবাইলের মাধ্যমে দেখতে পারবো। এবং আমাদের চায়না কোম্পানির যিনি আছে উনিও এখান থেকে দেখতে পারবে এখানে কোন ব্যাটারি ইউজ করেছি, কোন মেশিন ইউজ করছি, উনি চায়না থেকে বসে দেখতে পারবে। এমন একটা আমরা ডিভাইস এখানে এই ইনস্টল করেছি যেটা দিয়ে আপনারা মোবাইলে আপনার দেশের বাইরে থেকে আপনি দেখতে পারবেন আপনার সোলারে আপনার কত বিদ্যুৎ দিচ্ছে এবং মাসিক খরচ কত হচ্ছে এবং বিদ্যুৎ বিল কত বাঁচতেছে, আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। আসলে আপনারা দেখেছেন আমাদের আল্লাহর দান সোলার পাওয়ার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের সোলার ইনস্টল করেছে এবং প্রায় জেলাতে আমাদের কাজ চলমান রয়েছে এবং আগামীকাল থেকে সিলেট অঞ্চলে আমাদের কাজ শুরু হবে এবং ফটিকছড়িতে প্রায় এক মাসে আমাদের বাহাত্তরটা সোলার হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড, যেটা দিয়ে দিনের বেলা আপনার কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না, বিদ্যুৎ আসবে না, যেটা আপনি মোবাইলের মাধ্যমে আপনি মনিটরিং করতে পারবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা এই যে সোলার ইনস্টল করেন, আগে এরকম আমাদের সিস্টেম ছিল না, এখন আমরা অনেক এগিয়ে গেছি, দেশ এগিয়ে যাচ্ছে এবং সাথে সাথে আমাদের প্রযুক্তি এগিয়ে যাচ্ছে। সে সে ধারায় ধারাবাহিকতা বজায় রেখে আমরা এখানে এই যে হাইব্রিড সোলারগুলো সিস্টেম করতে সরাসরি সূর্যের আলোকে আপনার এটা কারেন্ট তৈরি করে আপনার সরাসরি গ্রিডের সাথে যুক্ত করবে এবং বিদ্যুৎ বিলটা আপনার বাঁচবে।
আর এটা এগুলো বসাতে খরচ কত পরিমাণ পড়ে?
এটা আসলে আমাদের পঞ্চাশ পঁয়ষট্টি হাজার থেকে নিয়ে একদম আমাদের পাঁচ লাখ, দশ লাখ, তিন লাখ, এখানে ফাইভ কিলো যেটা আমরা ইনস্টল করেছি এটা চার লক্ষ বিশ হাজার টাকা মতো এখানে আমাদের খরচ পড়েছে। এবং আমাদের কাস্টমার যিনি ফারুক ভাই আছে উনিও খুশি হয়েছে যে এটা লাগানোর পর উনি আজকে কালকে লাগিয়ে লাগিয়েছে, এটা আজকে যেগুলো বিদ্যুৎ তৈরি হয়েছে এগুলো ওনার গ্রিডের সাথে যুক্ত হয়েছে, সেজন্য উনিও খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আমার পাশে রয়েছে আল্লাহর দান সোলার পাওয়ারের সম্মানিত চেয়ারম্যান জনাব মহিউদ্দিন সাহেব, আমি উপস্থিত আছি সহকারী হিসেবে এইচ এম আনিসুর রহমান চৌধুরী, এবং আমার পাশে রয়েছেন ইঞ্জিনিয়ার ইয়ার মোহাম্মদ সাহেব, এবং উপস্থিত রয়েছেন আমাদের আজকের যিনি পার্টি ওনার একজন চাচা আমাদের সাথে উপস্থিত রয়েছে। দর্শক, এই সেট আপ সম্পর্কে, গ্রোয়ার্ড মেশিন সম্পর্কে আপনাদেরকে একটু আগে আমার চেয়ারম্যান সাহেব বলেছেন। আমি আপনাদেরকে একটু একটি খুশি সংবাদ জানিয়ে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। এ মাসের পঁচিশ তারিখ থেকে অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে আমাদের আরেকটি শোরুমের শুভ উদ্বোধন হবে নাজিরহাট শাখা, যেটা আমাদের যে এখন ফটিকছড়ির মধ্যে ফটিকছড়ির মধ্যে আমাদের যে অফিসটা রয়েছে সেটার থেকে হাটহাজারী দূরে, সেজন্য আমরা সবার কথা চিন্তা ভাবনা করে আমাদের উত্তর ফটিকছড়ি এবং দক্ষিণের জন্য হাটহাজারী এবং রাউজান এবং আমাদের খাগড়াছড়ি সব মিলিয়ে আমাদের এই সব কিছু চিন্তা করে আমরা নাজিরহাট শাখার মধ্যে জঙ্কার মোড়ে আমরা আমাদের একটা নতুন শোরুমের উদ্বোধন হবে।
উত্তর চট্টগ্রামের জন্য
সুবিধা মানে ফ্রিজ ফ্রিজ চলের, বিদ্যুৎ চলার, আর এসি চলের, দুয়া চলের অলরেডি, আরও চলিব।
বিদ্যুৎ ছাড়া
তারপরে তিন সামাসিয়াল, তারপর লাইট ব্যাগিন ইত্যাদি ব্যাগিন চলে আল্লাহ দিলে।
আসলে আপনাদেরকে এতক্ষণ আমরা সোলার প্যানেল দেখিয়েছিলাম, এখন আপনাদেরকে যেটা দিয়ে ফ্রিজ, মোটর, এসি চালানো সম্ভব সে মেশিনটা আপনাদেরকে এখন যুক্ত করছি। এই যে গুরুয়াট মেশিন, এই গুরুয়াট দেখতে পাচ্ছেন, এইটা গুরুয়াট হচ্ছে বাংলাদেশের পৃথিবীর মধ্যে এক নম্বর আছে বর্তমান। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের চাইনিজদের সাথে একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা প্রশিক্ষণ দিয়েছি গ্রোয়াট মেশিন দিয়ে কী কী করা যায়, কী কী কাজ করা যায়। এদের দেখতে পাচ্ছেন এখানে মডেম আমরা ইউজ করেছি, যেটা দিয়ে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। আপনি মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনার সারাগুলো আপনি বিদ্যুৎ বন্ধ করে দিতে পারবেন এবং চালু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রিড থেকে অর্থাৎ কারেন্ট থেকে কত ওয়াট নিচ্ছে এবং গ্রিড থেকে অর্থাৎ সোলার থেকে এখন মাগরিব হয়ে গেছে, তারপরে আমাদের সোলারও ওয়াট আসতেছে এগুলো, কারণ আমরা কানাডিয়ান প্যানেল ইউজ করেছি। এখানে বাষট্টিটা অপশান আছে, যে কোনো অপশানে গিয়ে যে কোনো সেটিং আমরা এখানে করতে পারবো। আর একটা মজার বিষয় হচ্ছে যে এখানে আমরা এমনভাবে ড্রেসিং করেছি যেখানে এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেই জন্য এসপিডি, এগুলো হচ্ছে ডিসি এসপিডি, চায়না থেকে সরাসরি আমরা নিয়ে আসছি। এগুলা দিয়ে আপনার বজ্রপাত কোনোদিনও আঘাত করতে পারবে না। এগুলো বজ্রপাত বজ্রপাতের মেশিনের সেফটির জন্য দিছি। এটা আমরা ডিসি ব্যাটারির জন্য ব্যাকার ইউজ করেছি এবং এটা দিলে ব্যাটারি অলরেডি বন্ধ হয়ে যাবে। এবং এটা ইউজ করেছি ডিসি, উপরের দিকে যে সোলার আসছে সোলার আমরা কানেকশান এটা দিয়ে করেছি। আরেকটা ব্যাকার ইউজ করেছি আমরা এই শুধুমাত্র এসি আউটপুট এবং ইনপুটের জন্য।